শির্ক থেকে বাঁচার দোয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শির্ক থেকে কিভাবে বাঁচতে হবে সেই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মাকাল ইবনু ইয়াসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আবু বক্কর, নিশ্চয় তোমাদের মাঝে শির্ক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শির্ক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব না যা বললে শিরকের অল্প ও বেশি সবই দূর হয়ে যাবে? আপনি বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। অর্থ, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকে তোমার কাছে ক্ষমা চাই। বন্ধুরা, শিরক এমন একটি পাপ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করেন না। কাজেই আমাদেরকে এই দোয়াটি মুখস্থ করতে হবে এবং শিরকের ব্যাপারে আমাদেরকে বেশি বেশি ধারণা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।